ভালো কিছুর আশায় সুদীর্ঘ পথ পাড়ি দিব, আর এত সুন্দর আবহাওয়া পরিবেশ দেখব, ভিডিও করব না, আপনাদের শেয়ার করব না, তা কি হয়? তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ চলে আসলাম আপনাদেরকে নতুন একটি সুন্দর প্রকৃতির পরিবেশ দেখানোর জন্য। যে দেখেন, আমি যেখানে আছি এটা হচ্ছে আখাউড়া মিনি কক্সবাজার। অসম্ভব সুন্দর একটি জায়গা, যেখানে মানুষ দেখতে অনেক পর্যটক আসে। আর এই জায়গায় যাইলে সত্যি আপনার মন খারাপ থাকলে সেই মনও ভালো হয়ে যাবে। আর মনকে ভালো রিফ্রেশ করার জন্য অবশ্যই আখাউড়া মিনি কক্সবাজার চলে আসবেন। আর দেখেন চারপাশ পানি টইটুম্বর আর আকাশ আর পরিবেশ সত্যি ওয়াও, বলার বাইরে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই প্রকৃতির সাথে মিশতে হবে। প্রকৃতিকে মন উজাড় করে নিজের ভিতরের যত আবেগ আছে মিশিয়ে প্রকৃতির সাথে ভালোবাসার মিশ্রণ ঘটাতে হবে, তাহলে আপনার চোখে প্রকৃতি হবে অপরূপ সৌন্দর্য। অনেকের কাছে নাকি এরকম প্রকৃতি ভালো লাগে না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি বারবার এরকম প্রকৃতির মাঝে ফিরে যেতে চাই, যেখানে আমি কয়েক মুহূর্তের জন্য নিজের দুঃখগুলো ভুলে সুখ অনুভব করব। সুখ জিনিসটা সত্যি আমার যখন মন খারাপ হয় তখন আমি আমি মনে করি মন মন ভালো করার আসল একটি জায়গা হলো প্রকৃতির সান্নিধ্যে যাওয়া। কিছু আপুদের বলবো, নিজের সংসার, নিজের কর্মব্যস্ততা, সংসারের চাপ শিকলবন্দি না হয়ে মাঝে মাঝে নিজেকে সময় দিন, নিজের অনুভূতিকে প্রাধান্য দিন, প্রকৃতির সাথে নিয়ে মিশে নিজের দুঃখগুলো প্রকৃতিকে উজাড় করে দিন আর সুখগুলো নিজের মধ্যে প্রবাহিত করেন। সবসময় নিজেকে একঘেয়েমি না রেখে মাঝে মাঝে বের হন, বের হয়ে নিজের সময়টা একটু ভালোভাবে কাটান, মনকে রিফ্রেশ করুন। এই যে দেখেন ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা এই ভিউটা হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার। আর আমি অনেক জায়গায় বের হই, অনেক জায়গায় যাই, কিন্তু সব জায়গার মধ্যে আমার কাছে আমার ব্রাহ্মণবাড়িয়া জেলায় অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। আর ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটা জায়গায় আমার কাছে খুব ভালো লাগে। আমি নিজের জেলাকে নিয়ে অনেক গর্ব করি যে আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। তো এই যে দেখতে দেখতে দেখেন আমি প্রায় প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে গেছি। আর আমি আমার জার্নির যতটুকু সময় ছিল সবটা সময় আমি বাইরের দিকে তাকিয়েছিলাম, বাইরের প্রকৃতি অনুভব করছি, আকাশের রূপ এক একবার এক এক রূপ, তা দেখে নিজেকে আনন্দিত করেছি।
কিছুটা সময় নিজেকে সুখীও মনে করেছি। আর নিজেকে সুখী মনে করার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, একটু রিফ্রেশমেন্ট আর একটি সুন্দর পরিবেশের দরকার। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ আর নিয়াজ মাহমুদ স্কুল। এই কলেজে আমাদের অনেক ছাত্রছাত্রীদের অনেক আবেগ, ইমোশন, দুঃখ, বেদনা, অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এই যে গেলাম দিনের শুরুতে আর সন্ধ্যার গোধূলি বেলায় বাড়ির দিকে ফিরছি। আর গোধূলি বেলায় আমাদের পরিবেশ, আকাশের সূর্যাস্ত কতটা সুন্দর লাগতেছে। সত্যি আমি আকাশে আর প্রকৃতির প্রেমে পড়ে গেছি, নতুন করে নিজেকে ভালোবাসতে শিখতেছি, যার জন্য নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন।